আসসালামু আলাইকুম, চলে আসছি আমি রিভার্স কিচেন থেকে। বাসায় আমি অল্প উপকরণ দিয়ে এত সুন্দর বারবিকিউ কিভাবে বানালাম, খেতে অনেক মজার হয়। তো চলেন দেখে আসি কিভাবে করেছি। তো প্রথমত এখানে নিয়েছি আমি অনেকগুলো মুরগি। মুরগিগুলিকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি একটা মুরগিকে 4 পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো সবগুলো মুরগি কাটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ভিনেগার দিয়ে আর পানি দিয়ে এটাকে রেখে দিব, 1 ঘন্টার জন্য ভিজে রেখে দিব। মাংসর যে একটা গন্ধ আসে সেটা যেন না আসে তার জন্য খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর এগুলোকে আবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে এটাকে পানি ঝরিয়ে রেখে দিতে হবে। তারপরে এই তো দেখতে পাচ্ছেন, এভাবে কেটে নিতে হবে। তিনটা ফালি দিয়ে কেটে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। তো এভাবে কেটে নেওয়ার উদ্দেশ্য হলো মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়, খেতে খুব ভালো লাগে। তো সবগুলো মুরগি এক এক করে এভাবে কেটে নিতে হবে। তারপর আমি বারবিকিউর মশলাগুলো সবগুলো এগুলো একসাথে রেখে দিয়েছি, যেগুলো দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করব। দেখতেই পাচ্ছেন, এখন সবগুলো মুরগি একটা বড় হাঁড়িতে নিয়ে নিচ্ছি আমি। তো অবশ্যই মুরগিগুলোকে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি প্রথমত দিয়ে দিচ্ছি এখানে টক দই পরিমাণ মতো। এখানে মুরগি বেশি দেখে আমি টক দইটা পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি এখানে আদা বাটা পরিমাণ মতো দিতে হবে। তারপর দিচ্ছি রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা জিরে বাটা পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। এখানে মুরগির পরিমাণটা বেশি, তাই আমি মরিচের গুঁড়োটা বেশি দিচ্ছি। আর বারবিকিউতে একটু ঝাঁঝ না হলে ভালো লাগে না, সেজন্য আমি মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম ঝাঁঝ পছন্দ করেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে বারবিকিউ মশলাটা, আমি এখানে দুটা প্যাকেট দিয়েছি বারবিকিউর। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি টেস্টি লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতার সস, পরিমাণ মতো দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, এটা পরিমাণ মতো দিতে হবে। তারপর যে দিয়ে দিচ্ছি এখানে সয়া সস পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লেবু। তারপর দিতে হবে এখানে সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু নয়। তারপর সবগুলো উপকরণ একসাথে দিয়ে খুব ভালোভাবে হাতে এগুলোকে মিশিয়ে নিতে হবে, মশলাগুলো যেন মাংসর সাথে পুরোপুরি মিশে যায়। তো অফ ক্যামেরা আমি খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে হাতে মেখে মেখে নিতে হবে। এটাকে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে হাতে করে ভালো করে। তারপর এটাকে আমি 3 ঘন্টার জন্য রেখে দিচ্ছি ম্যারিনেট করে। তো এই তো ফাইনালি চলে আসলাম। এখানে নিচে আমি কয়লাগুলোকে জ্বালিয়ে নিয়েছিলাম, উপরে স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু তেল উপরে মেখে দিচ্ছি স্ট্যান্ডে, যেন মাংসগুলো লেগে না যায়। তারপর এক এক করে ম্যারিনেট করা মাংসগুলোকে স্ট্যান্ডের উপরে দিয়ে দিচ্ছি। কয়লার তাপটা অবশ্যই সামান্য হিটে থাকতে হবে। তো বেশি সময় লাগে না, অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের ভিতরে এরকম বারবিকিউ হয়ে যায়। আমরা অনেকেই ভয় পাই কীভাবে বারবিকিউ করব, খেতে ইচ্ছে করলেও খেতে পারি না। তো ফাইনালি এইভাবে দেখতে পাচ্ছেন কীভাবে করেছি। তো এগুলোর উপরে আবার আমি তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। এপিট ওপিট করে উল্টে দিতে হবে। যখন আপনারা উল্টাবেন তখনই এপাট ওপাট করে সরিষার তেল দিয়ে দিতে হবে। আর বারবিকিউর যে মশলাটা ওটা পানিতে গুলে নিতে হবে, নিয়ে এটার উপরে এপিট ওপিট করে অল্প অল্প করে ব্রাশ করে দিতে হবে। তো অল্প সময়ের ভিতরে যে এত সুন্দর বারবিকিউ হয়ে যায়, না করলে বিশ্বাসই করতে পারতাম না আমি। আর খেতে যে এত মজার, এত ইয়ামি হয়, তো দেখতে কিন্তু অনেকটা ইয়ামি লাগতেছে, খেতে কিন্তু অনেকটা দুর্দান্ত। তো যারা এখনই খাননি অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আহামরি যে অতটা কষ্ট হয় তা কিন্তু না, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার বারবিকিউটা কীরকম হলো তাও জানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত। আল্লাহ হাফেজ।